তোমার চোখে পড়ে নিলাম আমি তোমার নই।
বর্তমান সময়ে বাংলা নাট্য জগতের একটি অত্যন্ত জনপ্রিয় মুখ হল Jannatul Sumaiya Himi. তার নাটক মানেই দর্শকদের জন্য লাখো কোটি ভিউয়ের নিশ্চয়তা। বিশেষ করে যদি একই নাটকে নিলয় হিমি জুটি থাকে তাহলে তো নতুন করে কিছু বলার দরকারই পড়ে না। গত দুই বছরে হিমির প্রায় প্রতিটি নাটকই এসেছে আলোচনায়। নিয়মিতভাবে দর্শকদের হাসি, আনন্দ ও বিনোদন দিয়ে যাচ্ছেন তিনি। তার সৌন্দর্য এবং অভিনয়ের প্রেমে হাবুডুবু খাচ্ছে হাজারো তরুণ। তাই আজকের এই ভিডিওতে আমরা জানব বাস্তব জীবনে কে এই Jannatul Sumaiya Himi, তার বাবা কি করে, বাড়ি কোথায়, পড়াশোনা করেছেন কোন পর্যন্ত, বর্তমানে প্রেম করছেন কার সাথে, তার মাসিক ইনকাম কত, কিভাবে তিনি অভিনয় জগতে আসলেন, এই সব কিছু সহ হিমি সম্পর্কে আরও অনেক জানা অজানা তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলটি একদমই নতুন, আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না, তাই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হিমির পরিচয় ও পরিবার। অভিনেত্রীর আসল নাম Jannatul Sumaiya Himi, তবে দর্শকেরা তাকে সংক্ষেপে হিমি নামেই চিনে থাকে। হিমি উনিশশো তিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি বাংলাদেশের ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সালের হিসেবে তার বর্তমান বয়স প্রায় বত্রিশ বছর। হিমি মুসলিম জাতির অন্তর্গত এবং তিনি ইসলাম ধর্ম অনুসরণ করেন। তার উচ্চতা আনুমানিক পাঁচ ফিট সাত ইঞ্চি এবং ওজন আনুমানিক ষাট কেজির মতো। হিমির গায়ের রং ফর্সা এবং চুলের রং কালো। শিক্ষা জীবন ও পছন্দ। অভিনয়ের পাশাপাশি হিমি পড়াশোনাতেও বেশ ভালো। হিমি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিং বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেছেন। হিমির শখ হলো ছবি তোলা, ঘুরে বেড়ানো, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া ইত্যাদি। অভিনয় জগতের পথ চলা। ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি তার গভীর আগ্রহ ছিল। স্কুল কলেজ জীবনে হিমি বিভিন্ন অনুষ্ঠানে নাচসহ নানা পারফরমেন্সে অংশগ্রহণ করতেন। দুই হাজার আঠারো সালে জনপ্রিয় নির্মাতা হানিফ সংকেত পরিচালিত নাটক অন্তর্বিভ্রান্ত এর মাধ্যমে হিমি নাট্যাঙ্গনে প্রবেশ করেন। এরপর থেকে একে একে নানান ব্যতিক্রমধর্মী সব নাটকে অভিনয়ের মাধ্যমে দর্শকদের হৃদয়ে জায়গা করে নেন। বর্তমানে বাংলা নাট্যজগতের শীর্ষ স্থানীয় অভিনেত্রীদের মধ্যে একজন হলেন Jannatul Sumaiya Himi. বিশেষ করে নিলয় হিমি জুটি যে নাটকে থাকে তা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় তোলে। হিমির মাসিক ইনকাম। হিমি বর্তমানে প্রতিটি নাটকে অভিনয়ের জন্য পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তো ভিউয়ার্স, আপনারা কে কে জান্নাতুল সুমাইয়া হিমিকে পছন্দ করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর পরবর্তীতে কোন অভিনেতা বা অভিনেত্রীর বাস্তব জীবন সম্পর্কে জানতে চান সেটিও কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।